শনিবার সকাল থেকেই alipurduar লোকসভা কেন্দ্রের নাগরাকাটা ব্লকের বিভিন্ন চা বাগানে জনসংযোগ এবং প্রচার সারলেন alipurduar লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Manoj Tigga. প্রথমে তিনি নাগরাকাটা ব্লকের নিউ ডুয়ার্স চা বাগানে পৌঁছন। দীর্ঘ সময় ধরে এই চা বাগানের শ্রমিকরা কাজ করেও তাদের পারিশ্রমিক না পাওয়ার কারণে পরপর দুদিন পথ অবরোধ করে বিক্ষোভ এবং পরবর্তীতে মালিক পক্ষের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার পরিপ্রেক্ষিতে সাময়িক সমস্যা সুরাহা করে নেয়। বিজেপি প্রার্থীকে পেয়ে তাদের দুঃখ যন্ত্রণার কথা তুলে ধরেন তারা। সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দেন বিজেপি প্রার্থী। আর এরপরে তিনি নাগরাকাটা ব্লকের গ্রাসমোর টি গার্ডেনে পৌঁছে গেট মিটিং করে জনসংযোগ এবং প্রচার সারেন।
तपाईँहरूलाई भेट्न आएको, कमल फुलमा भोट दिनु।
আর উনি আমরা তো বিধানসভা একাধিকবার প্রশ্ন তুলেছি যে বন্ধ বাগান আছে সেগুলো খুলতে হবে, কিন্তু যিনি শ্রম মন্ত্রী আছেন তিনি বিধানসভার অভ্যন্তরে দাঁড়িয়ে বলেন যে কোনো চা বাগান বন্ধ নেই। আর মুখ্যমন্ত্রীকে ভালোভাবে বুঝতে হবে যে দুই হাজার এগারো সালে ক্ষমতার আসার পর থেকে একের পর এক চা বাগান বন্ধ হয়েছে। এখনও অনেকটা চা বাগান, কালচিনিতে তিনটে চা বাগান বন্ধ আছে, আমার বিধানসভাতে চারটি চা বাগান বন্ধ আছে, অন্য জায়গাতেও চা বাগানগুলো বন্ধ আছে। ওনার এটা কোনো অধিকার নেই যে কেন্দ্র সরকার কিছু করছে না। আপনি রাজ্যে আছেন, আর রাজ্য এবং কেন্দ্র দুইজনকে মিলেই কাজ। রাজ্য সরকার কেন্দ্র সরকার যদি রাজ্য সরকার যদি এক পা আগায় তাহলে কেন্দ্র সরকার দু পা আগাবে। চা বাগানের মালিকরা জলের ব্যবস্থা করছেন না। আজকে নরেন্দ্র মোদীজি জল জীবন মিশনের মাধ্যমে জল মানে মানে নলবাহিত পানীয় জলের ব্যবস্থা প্রধানমন্ত্রী করেছেন। ওনারা শুধু তারপরে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ি দেওয়া হয়েছে, স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে শ্রমিকদের আবাসে বাড়ি বাড়িতে শৌচালয় দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখেন যে আগে কিন্তু চা বাগান এলাকাতে পাকা রাস্তা, ড্রেন কিংবা কালভার্টগুলো ছিল না। এখন আজকে কেন্দ্র সরকারের ফিফটিন ফাইন্যান্সের মধ্য দিয়ে কিন্তু পাকা রাস্তা হচ্ছে, ফেভার ব্লকের রাস্তা হচ্ছে, পাকা ড্রেন হচ্ছে, কালভার্ট হচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে চা বাগানে যত সুযোগ সুবিধা পাচ্ছে শ্রমিকরা তার পিছনে কেন্দ্র সরকার আছে, কেন্দ্র সরকার দিচ্ছে।